আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। হাসানাহ ফাউন্ডেশন যেটা করতে সক্ষম হবে এবং হচ্ছে এবং কর্মকাণ্ডগুলো যেগুলো চলছে সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে আমি মনে করি। বাংলাদেশে অনেকগুলি ফাউন্ডেশন আছে, কিন্তু তার ভিতর হাসানাহ ফাউন্ডেশন একটু নিউ ডাইমেনশন মনে হচ্ছে এবং এর মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীরা এবং বিশেষ করে প্রতিযোগীরা কোরআন করিমকে জানার জন্য এবং অন্য অন্য বিষয় জানার জন্য প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে অংশগ্রহণ করতে পারছে। তো এরকম একটি প্রতিযোগিতার অংশগ্রহণে আমি কথা বলার সুযোগ পেয়েছি। আমি মনে করি যারা অংশগ্রহণ করেছে তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ ভালো কাজে অংশগ্রহণ করেছে। এবং হাসানাহ ফাউন্ডেশন নিঃসন্দেহ কৃতিত্বের দাবি রাখে এই জন্য যেহেতু চমৎকার কিছু আয়োজন করতে পেরেছে যেটা সম্পূর্ণ ব্যতিক্রম। তো সেজন্য আমি আমার পক্ষ থেকে, আমার বিশ্ববিদ্যালয় এবং আমার বিভাগ এবং আমি নিজের পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই যে হাসানাহ ফাউন্ডেশন তাদের কাজ অবশ্যই অব্যাহত রাখবে এবং নতুন নতুন চিন্তা চেতনা রাখবে। আমি মনে করি যে ইসলামকে শুধুমাত্র একটি থিওরি শিখে নিয়ে চলা খুব জটিল ব্যাপার, কারণ ইসলাম একটু প্র্যাকটিসের একটা ব্যাপার আছে। তো আমরা টিপি পলিসিকে মেনটেন করতে পারি, theory and practice. Theory and practice হলে যেটা সুবিধা সেটা হলো যে আমরা অনেকে অনেক কিছু পড়তে পারি, কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যাল দিই তাহলে আর কিছু করতে পারছি না। সেক্ষেত্রে হাসানাহ ফাউন্ডেশন অফকোর্স একটি ইনস্টিটিউশনের কাজ করছে, প্রশিক্ষণ কর্মশালার কাজ করছে, সিম্পোজিয়ামের কাজ করছে, কনফারেন্সের কাজ করছে। তো সব কিছু মিলিয়ে এর একটি অগ্রগতি হচ্ছে, অগ্রগতি অব্যাহত থাকবে সেটা আমি আশা করছি এবং আমি বিশ্বাসও করছি। তো আমি উত্তরোত্তর কল্যাণ কামনা করছি, অলিম্পিয়াডের কল্যাণ কামনা করছি, সার্বিক সহযোগিতা করছি এবং আমি দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই ফাউন্ডেশনকে কবুল করেন এবং এই ফাউন্ডেশনকে এমন একটি ফাউন্ডেশনে পরিণত করেন যেটা ডক্টর হাসান জামিলের কোরআন ফাউন্ডেশন, ন্যাশনাল কোরআন ফাউন্ডেশন যেগুলি আছে মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে, আশা করছি যে বাংলাদেশ বাংলাদেশ নতুন একটি ফাউন্ডেশন পেল। আমি সে আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আলাইন।